একদম। এ ভাই এ দেখেন চাপই দেওয়া যায় না ভাই।
জি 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 জি,
হ্যাঁ এটাও দেখান, এই যে সেই স্পিড দেখছেন, চাপই দেওয়া যায় না, সেই ঘন দুধ।
মাশাআল্লাহ। জি, দুধ তো সেই ঘন ভাই, সেই।
দর্শকে আমরা যেটা দেবো সেটাই নেবে, কিন্তু দর্শক কিন্তু খুব বিশ্বাস করে ভাই আমাদেরকে।
জি, আমার কথা যে কেন ঠকবেন একজন দর্শক, আমার কথায় কেন ঠকবেন?
জি জি,
আপনাকে জিনিসটা দেখবেন, যাচাই বাছাই করবেন।
সব বড় কথা ভাই, ধরেন আপনাকে যদি আমি আজকে ঠকাই কালকে আমি ঠকবো।
আর জি সেটাই।
একজনের কাছে দায়ী থাকতে হবে আল্লাহর কাছে, কারণ আমি ওগুলো চাই না ভাই।
জি জি, আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর জাকির ভাই কিন্তু বিশেষ করে আপনার বাণিজ্যিক খামার উপযোগী নিউ অ্যাডাল্ট ছাগলগুলো বিশেষ করে কালেকশন করে থাকেন। তো জাকির ভাই, আজকে আপনার কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে ভাই বিটলের ভিতরে বেশি আছে, যমুনাপাড়ির ভিতরে হবে, বিটলের দুধের ছাগল আছে এবং মা বাচ্চা আছে, কিন্তু বাচ্চা না।
আচ্ছা, জি, হুম, মাশাআল্লাহ, সবগুলো তো হাই কোয়ালিটি ছাগল।
হ্যাঁ জি, গাব ছাগল আছে, নাগরা বিটলের পাটা আছে, ইত্যাদি মিলে আছে আর কি।
জি
গত ভিডিওতে ধরেন নয়টা মাল এক ভাই নিয়েছিল, আমাকে কিছু টাকা অ্যাডভান্স করছে, করার পরে এখন ওর জায়গা মানে ঠিক হয় নাই, তা আমাকে বলতেছে ভাই আপনি টাকাটা রাখেন, আমি পরবর্তীতে ছাগলের ভিতর শোধ দেবো, আমি এই মুহূর্তে ছাগল নিতে পারছি না।
জি, আচ্ছা, এখন ঠিক হয়। জি,
যার কারণে মনে করেন যে আগেকারও কিছু মাল আছে এবং নতুন কিছু মাল আছে, তেওতে মিলে ধরেন যে ইনশাল্লাহ ধরেন এই টাকা ও টাকার উপর ভাঙতি করে ধরেন অনেকটা কম পড়ে আছে, এই জন্য মানে ইনশাল্লাহ আজকে কমই দেবো অনেক ছাগল।
আচ্ছা আচ্ছা, নতুন আছে। হুম, জি জি, প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি জি, বিটলের কসের আর কি।
এটা কোন জাতের ভাই? Beetle, Beetle cross, Beetle Sirohi mix আছে আর কি।
জি জি, শিরোহী হালকা মিক্স আছে, এই যে কানটা দেখেন একটু প্রিন্ট আছে।
জি মার্শাল, জি খুবই চমৎকার কালার, পার্সেন্ট, ফিটনেস খুবই সুন্দর।
আসলেও যেটা জাত যে জাত সেই জাতে বলে দিতে হবে ভাই, যাতে দর্শকও না ঠকে আমও যাতে না ঠকে ভাই, এই হচ্ছে বিষয়।
জি সেটাই। আঠাশ ইঞ্চি হাইট। এটা বয়সটা কেমন চলছে?
এটা বয়স এখনো তো দাঁতে নি ভাই।
দাঁতে নেই, দাঁত ভাঙছে আর কি।
জি, ফাঁক হয়েছে, ফাঁক হয়েছে।
জি, অর্থাৎ প্রত্যেকটা ছাগল নিউ অ্যাডাল্ট ছাগল, মানে প্রথম থেকে নেওয়ার পরেই বাচ্চা দেওয়া শুরু করবে।
জি একদম। জি
আল্লাহ হাতে যতদিন বাচ্চা রাখে ততদিন কিন্তু বাচ্চা পাওয়াই যাবে।
জি ইনশাল্লাহ ভাই, জি অনেক বড় হবে।
ছাগলটা কিন্তু অনেক বড় হবে, অনেক সফট, এই যে অনেক সফট মাশাআল্লাহ।
জি, আর এই যে তলে মলি দেখেন অনেকটা কিন্তু কলাবান হবে।
জি জি, কলাবান।
হ্যাঁ জি, এটা প্রেগনেন্ট আছে, এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে ভাই।
এখন কি প্যাকেট আছে? এটা দেড় মাস পার হয়ে গেছে।
জি, দেড় মাস পার হয়ে গেছে, হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিট করানো আছে।
পাঠা কি মাশাআল্লাহ,
এটা মাত্র দাম পড়বে পনেরো হাজার পাঁচশো ভাই। কোয়ালিটি দেখেন ছাগলের কোয়ালিটি দেখে ছাগল ক্রয় করলে ইনশাল্লাহ ঠকার কোনো সম্ভাবনা নাই।
খুবই সুন্দর। জি
বড় কথা ভাই, ধরেন আপনাকে যদি আমি আজকে ঠকাই কালকে আমি ঠকবো, একজনের কাছে দায়ী থাকতে হবে আল্লাহর কাছে, কারণ আমি ওগুলো চাই না ভাই।
জি সেটাই। জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ আজকে সমস্ত ছাগলের ক্যারিং খরচ বিকাশ খরচ সবই দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি ইনশাল্লাহ সব দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র দাঁত ভেঙেছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, দেখার মতো একটা ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, অপরূপ সুন্দর।
জি ভাই, জি
এই ছাগলের মধ্যে গলা কম্বল, এই যে গলা কম্বল কিন্তু খুবই সুন্দর পুরোটাই।
হ্যাঁ খুব ভালো, অনেক গলা কম্বল ভাই। জি জি, এই পর্যন্ত গলা জি জি,
তারপরে কানটা কিন্তু অনেক ওষার, ফিটনেস হাড়ে মোটা, অনেক সফট ছাগল। বিটল পার্সেন্টটা সর্বোচ্চ আছে এই ছাগলটার মধ্যে।
অনেক বড়। জি, ভিতর বিটলেরই খালি শুধু কস।
জি মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
এটা বয়স ভাই মাত্র দাঁত ভেঙে বাড়াইছে, দেখেন দুই দাঁত, দুই দাঁত না।
মাত্র নতুন দুই দাঁত, ফুল হয়নি এখন কিন্তু। এখন কি প্রেগনেন্ট আছে নাকি? এটা প্রেগনেন্ট কত চলছে?
জি, এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে,
তিরিশ ইঞ্চি হাইট, পাগুলো মোটা মোটা।
ডবল হাড্ডি যে।
তো যে মায়ের ফিটনেস ভালো, এখানে বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
আর এ দেখেন দুধের ওলানগুলার সাইজ দেখেন, একদম সেই সুন্দর।
ভাই কলাবান, ভাই কলাবান, পাড়া তো হান্ড্রেডটি দেওয়া আছে।
জি হান্ড্রেড।
তবে দুই দাঁত বয়সে ফার্স্ট টাইম প্রেগনেন্ট, আপনার তিরিশ ইঞ্চি হাইট কিন্তু এটা অনেক বড় হবে মাশাআল্লাহ।
জি জি, অনেক বড় হবে। আর মা হচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট ভাই।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এগুলো ছাগল তো ধরেন আসলেও বিশের নিচে বেচা কিনা হয় না ভাই।
জি
এটা মাত্র দাম আসবে আঠারো হাজার পাঁচশো।
অনেক সুন্দর, অনেক ভালো মানের ছাগল, সর্বোচ্চ মানের ছাগল নিউ অ্যাডাল্ট মাশাআল্লাহ।
জি, বাচ্চা দেওয়ার ফুল উপযোগী বয়স এখন।
প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, এখন কিন্তু ফুল হয়নি, তিরিশ ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, চমৎকার সাদা কালো প্রিন্টের একটা ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাই, হ্যাঁ
কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বিটলের সাথে যমুনাপাড়ির মিক্স আছে ভাই।
এটা কোন জাতের ভাই? যমুনাপাড়ির সাথে বিটল মিক্স।
হ্যাঁ
এটা হলো আপনার নাগরা বিটল মিক্স মাশাআল্লাহ।
জি
এটা হচ্ছে সাতাশ প্লাস, আঠাশের কাছাকাছি হাইট। লেজটা কিন্তু অনেক বড় ভাই।
জি, সেই বড়।
এই যে কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা খুবই সুন্দর।
এগুলো তো মনে করেন যে এখনো বাড়ার বয়স হয়নি, এখনো মনে করেন যে দাঁতে নেই।
জি মানে নিউ অ্যাডাল আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা এক মাস পার হয় দেড় মাসে পড়ছে।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? মাশাআল্লাহ। এটা পাটা কি দেওয়া আছে?
এটা নাগরা বিটল পাঠা দেওয়া আছে, খুব ভালো, খুব সুন্দর।
নাগরা বিটল দেওয়া আছে। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর আসছে, নাগরা বিটল যে প্রিন্ট ওটি আসছে মাশাআল্লাহ।
জি জি, এটা ভাই দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো।
এর দামটা কেমন চাচ্ছেন? বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে নেই কিন্তু, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি জি ভাই, হ্যাঁ ভালো।
জাকির ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ। কানটা কিন্তু এটা অনেক ওষার, পাঁচটা গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ, এই পর্যন্ত চামড়া।
জি পাগুলো কিন্তু মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, এর চোখ কিন্তু লাল।
এই ছাগলটা কিন্তু একদম পঞ্চের মতো ভাই, এই যে অনেক সফট, অনেক সফট মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ, এটা বিটল ভাই।
এটা কোন জাতের? বিটল ক্রস, হাফ সাদা।
হ্যাঁ জি জি, এ দেখেন, এই যে
জি সাদা মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই জিরো। হ্যাঁ, এই দেখেন, এই যে।
মাশাআল্লাহ, এটা তিরিশের উপরে হাইট আছে ভাই।
জি, দর্শক ধরেন অন্ধ, দর্শকে আমরা যেটা দেবো সেটাই নেবে, কিন্তু দর্শক কিন্তু খুব বিশ্বাস করে ভাই আমাদেরকে।
জি জি আমার কথা যে কেন ঠকবেন একজন দর্শক, আমার কথায় কেন ঠকবেন?
জি জি,
আপনাকে জিনিসটা দেখবেন, যাচাই বাছাই করবেন, গলা কম্বল আছে কিনা, হাড়ে মোটা কিনা, হাইটটা কেমন, এই যে দেখতে হবে যে দাঁতার আগেই কিন্তু তিরিশ ইঞ্চি হাইটের, বুঝতে হবে এগুলো নিঃসন্দেহে বড় হবে।
হ্যাঁ, জি জি জি, নিঃসন্দেহে বড় হবে, নিঃসন্দেহে ভালো জিনিস।
জি ভালো জিনিস।
দর্শক খুব আমাদেরকে বিশ্বাস করে, কিন্তু সেই বিশ্বাসের জায়গায় যদি ল বিশ্বাসও কিছু কিছু ব্যবসায়িক আছে আমাদের কাজ করে, তাহলে ভাই বিপদ।
জি
তাহলে ধরেন নাটোরের দুর্নাম, আরও পাঁচটা খামারেরও বদনাম।
বদনাম অবশ্যই।
আমার হিসাব হচ্ছে ভাই, আমি জিনিস চিনি, আমার দর্শক চিনে না, আমি চিনি।
জি জি
তাহলে আমি যদি চিনে যদি দর্শকের খারাপ জিনিস দিই, সে তো মনে করেন যে ক্ষতি আমার।
জি অবশ্যই।
এক ছাগলের দুই হাজারের দরকার নেই, আমার হিসাব খরচপাতি বাদে সাতশো আটশো বা এক হাজার এটা লাভ থাকলে পারে আমার আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এখন প্রেগনেন্ট আছে?
জি এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা? দেড় মাস পার হয়ে গেছে।
হ্যাঁ ওলান ছেড়ে দিছে।
আমরা যদি বলি যে মাথা থেকে একদম লেজ পর্যন্ত অপরূপ সুন্দর, এই যে লেজটা কিন্তু অনেক লম্বা।
জি হ্যাঁ, এটা দাম পড়বে ভাই সতেরো হাজার।
দামটা কেমন চাচ্ছেন? প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতার আগেই কিন্তু তিরিশের উপরে হাইট আছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, একদম রানিং ছাগল, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে আমরা মনে হচ্ছে মানে ছাগলের দোকান নিয়ে বসছি এবার, ছাগলের দোকান।
জি ইনশাল্লাহ। হ্যাঁ ভাই জি, এটা আপনার তোতাপুরি ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই? তোতাপুরি।
হ্যাঁ
কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, বাচ্চা, পাটির বাচ্চা না মেয়ে বাচ্চা।
এটা কিন্তু বাচ্চা, পাঠির বাচ্চা তো, আবার মনে করতে খাসি কিনা সেটা তো বলবেন না। মাশাআল্লাহ, যে কানটা কিন্তু এটা ভাঁজ আছে একটু, খুবই সুন্দর।
হ্যাঁ কালারটা মাশাল্লাহ ভাই, খুব সুন্দর কালার। আর এগুলার পেটে থেকে যেগুলা বাচ্চা হবে আল্লাহ দিলে খুব কালারিং বাচ্চা হবে, ভালো বাচ্চা আসবে।
এটা বয়সটা কালারফুল বাচ্চা আসবে,
হ্যাঁ বয়স ভাই কত, পাঁচ মাসের মতো বয়স হবে।
তেইশ ইঞ্চি হাইট, বয়সটা চলছে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ হ্যাঁ, আমার সমানে দেখেন মাথার উপরে উঠে গেছে।
জি জি
তে মাথার উপর যেগুলো ছাগল ওঠে ওগুলো তো অনেক বড় হয়, অনেক দাম দিয়ে বেচা লাগে।
জি
তো ওগুলা হিসাব না ভাই, এটা ধরেন দর্শকের জন্য একটা অফার প্রাইস হিসেবে মাত্র দাম নেবো বারো হাজার পাঁচশো।
জি। প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার থেকে সাড়ে চার মাস বা পাঁচ মাস বয়স হবে, সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাকির ভাই, একটা খুব সুন্দর দুধের ছাগল ভাই।
ছি ভাই। হ্যাঁ হ্যাঁ, দুধের ছাগল খুব সুন্দর।
এই ছাগলটা কিন্তু অনেক উঁচু লম্বা একটা ছাগল ভাই, কানটা ওষার, শিংটা কিন্তু প্যাঁচ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হরিয়ানার কস ভাই।
এটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস।
হ্যাঁ সাথে না, এর সাথে বাচ্চা নাই ভাই।
মাশাআল্লাহ। এর সাথে কি বাচ্চা আছে নাকি ভাই? মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
এর বয়স হচ্ছে চার দাঁত বয়স, দুই দাঁত যা চার দাঁত ভাঙিছে কেবল, মানে আর দুই দাঁত ভাঙছে।
জি, অর্থাৎ এটা দুইবার বাচ্চা দেয়, আমরা ধরলাম দুইবারই বাচ্চা দিয়েছে, এটা দুইবার বাচ্চা দিয়েছে।
জি
খুবই সুন্দর দুধের ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধের ছাগল, খুব দুধ হয় ভাই ছাগলটার।
জি, এখন কি প্যাকেট আছে এটা?
হ্যাঁ এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি ধরেন আপনার সাতাশ আঠাশ দিন হচ্ছে বীজ দেওয়া হয়েছে।
সাতাশ থেকে আঠাশ দিন বীজ দেওয়া আছে অলরেডি।
হ্যাঁ নাগরা বিটল পাটাতে বিট করানো আছে, আমার কাছে হরিয়ানা পাটা নাই ভাই।
জি
আমি তো বলছি ভাই, আমি একটা মিথ্যা কথা বলে কোনো টাকা নেব না ভাই।
জি, লিগেল।
আমি জিগরে নিগেল আমি সেটা বলে দেবো, তাতে কেউ ভালো লাগলে নিবে, না লাগলে না নেবে ভাই। আমার হিসাব কিন্তু এরকম দাদা।
জি, তিরিশের কাছাকাছি হাইট।
আমার কাছে বিটল পাটা আছে, বিটল পাটা দিয়ে বিট করানো আছে, বিটের ভিডিও সহকারে আমার কাছে আছে, কেউ চাইলে আমি দিতে পারবো।
জি, মাশাআল্লাহ। এর কিন্তু না বাচ্চা।
প্রথমে কিন্তু বলছি ছা মাও আছে কিন্তু বাচ্চা না, এই কথা কিন্তু আমি বলছি।
জি জি, বাচ্চা কিন্তু এর না। জি
হ্যাঁ দেখেন বাচ্চা দুটা দেখেন, বাচ্চা কিন্তু অন্য বর্গের বাচ্চা ভাই, ঠিক আছে?
জি জি
দেখেন ভরপুর দুধ কিভাবে খাচ্ছে। হ্যাঁ দেখেন, এই যে ঠ্যাং চেতে ধরলে কোন বাচ্চার নাক মনে করেন যে দুধ খাবি কোন তো তাহলে। এই যে হ্যাঁ দেখেন, আমি যদি বলতে পারতাম কিন্তু বাচ্চা এর, কিন্তু আমি কি জন্য বললাম না ভাই, মিথ্যার আশ্রয় আমি জাকির নেব না ভাই।
জি, যা মিথ্যে মিথ্যের আশ্রয় নেওয়ার দরকার নাই। জি, অবশ্যই না, অবশ্যই না।
বাচ্চা হচ্ছে অন্য বর্গির, এটা হচ্ছে অন্য বর্গি, মানে দুধ এভাবে ঠ্যাং ধরলে পরে খাইতে দেয়।
জি জি, খাইতে দেয়। দুটো বাচ্চার মধ্যে বিটল পার্সেন্ট।
দুইটা বাচ্চাই বিটলের খুব কোয়ালিটিফুল বাচ্চা আসছে।
জি, এই যে এই লেজটা কিন্তু দেখেন অনেক বড় লেজ।
জি জি জি, খুব ভালো বাচ্চা।
এই দুটো বাচ্চা কি পাঠির বাচ্চা ভাই?
হ্যাঁ দুইটাই পাটির বাচ্চা ভাই। হ্যাঁ দুইটাই পাটির বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন বাচ্চাগুলো দুইটা গ্রোথ কি দেখাচ্ছি আমি পরে।
খুবই সুন্দর।
আমি যদি এভাবে ঠেং চেতে বলতাম যে ভাই এর দুইটা বাচ্চা হয়েছে, কেউ কিন্তু অবিশ্বাস করতো না, মানে দর্শক কিন্তু নিচ্ছেও এইভাবেই।
জি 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 একদম বিটল পার্সেন্টটা খুবই ভালো আছে দুটো বাচ্চা।
এই যে বাচ্চা দুটা দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
এই যে কান দুটো ওষার, পাগুলো লম্বা লম্বা, লেজটাও জি জি লেজটা অনেক বড় বড়।
হ্যাঁ আরে দেখেন এ পাশে কিন্তু একটু কালারিং আছে, হ্যাঁ নেজগুলো অনেক ওষার। এই দেখেন এটা আবার কিন্তু মোটা কাটা বেশি, হ্যাঁ এটা আরো দুধ বেশি খাইছে, ঠিক আছে ভাই?
জি জি স্বাস্থ্য ভালো। জি জি
এইভাবে আমি দেখে দিলাম ভাই, এভাবে দুধ আমি দেখে দিই একজন কেউ নেয় আমার কিন্তু কোনো পাপ হবে না, কারণ আমি বলে দিচ্ছি যে বাচ্চা কিন্তু এর না।
জি অবশ্যই না। জি
এই সেটটা যদি কেউ নেয় ভাই দাম নেবো ভাই পঁচিশ হাজার।
জি
আর যদি মনে করেন যে এটা যদি আলাদা কেউ নেয়, বাচ্চা যদি না নেয়, তাহলে এটার দাম নেওয়া হচ্ছে আপনার ষোলো হাজার।
হুম। প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আলোচনার কিন্তু হালকা সুযোগ আছে, দামটা বলেছে, তারপরেও কিন্তু আলোচনার সুযোগ আছে। সুপার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে। জাকির ভাই, চিতাবাঘের মতো একটা ছাগল নিয়ে আসলেন এবার, মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা কিন্তু এটাও খুবই সুন্দর।
ভাই জি জি হ্যাঁ এটা বিটল ভাই, নাগরা বিটলের কসের।
এটা কোন জাতের? নাগরা বিটল ক্রস।
জি বয়স ভাই জিরো, দাঁতেই নেই।
বয়সটা কেমন চলছে এটার? জিরো।
হ্যাঁ
তিরিশ ইঞ্চি হাইট, মাথা থেকে লেজ পর্যন্ত অপরূপ সুন্দর।
হ্যাঁ জি, এবং কানগুলো ওনার, জি এর মাথা দেন, জি জি অনেক সুন্দর।
লেজটা কিন্তু অনেক বড়, কানটা ওষার, খুবই সুন্দর, ফিটনেস হাড়ে মোটা, সিনের ধরন কি সুন্দর ভাই, মাশাআল্লাহ। ছাগলের মধ্যে গলা কম্বল সব কিছু খুবই সুন্দর আছে, পাগুলো মোটা মোটা,
হ্যাঁ মুখটা চোখা দেখছেন কত সুন্দর চোখা, আর মাঝে মাথার উপরে একটা কিন্তু লাভের মতো সিস্টেম।
মাশাআল্লাহ।
আবার গাবা হয়ে গেছে, এটা মোটামুটি প্রায় দুই মাসের কাছাকাছি, দেড় মাস পার হয়ে গেছে।
জি, প্যান কতদিন চলছে এটা? দুই, মাশাআল্লাহ। পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে।
হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটা বিটের ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
এর দামটা কেমন চাচ্ছেন?
আঠারো হাজার টাকা বর্তমান যে বাজার, কসাই বাজার, এই গোস্তর মাপে এগুলা দাম আছে, এগুলা ছাগল।
জি মাশাআল্লাহ।
আমার কথা ওটা না, গোস্ত ফোস্ত আমি হিসাব বুঝি না, আমার হিসাব গরিব মানুষ বা বহু লোক আছে, আমার দর্শক আছে, নিক নিয়ে লিয়ে যা দোয়া করুক বা কিছু করতে পারুক এগুলোর থেকে।
জি সেটাই,
যদি কিছু করতে পারে ছাগলও পুষবে এবং নামও করবে, ওই অকালে ঝরে যাবে না, এই হচ্ছে বিষয়।
হুম সেটাই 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 কালেকশন করা।
এই জন্য আমার এগুলা ছাগল কালেকশন করা ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন তা তার আগে তিরিশ ইঞ্চি হাইটের ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন, খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি অনেক সুন্দর হরিয়ানা ভাই।
হরিয়ানা, এটা কোটা হরিয়ানা, কোটা।
জি জি
এই যে কানটা কিন্তু ফোল্ডিং কিন্তু ফুলই আছে, ফোল্ডিং।
জি একদম ফুল। এবং দেখেন চার সাইডে মনে করেন যে চোখের ধার দিয়ে বর্ডার, শিং পেঁয়াজ, চার পায়ে বর্ডার, সব দিক দিয়েই।
হুম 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 জি, বর্ডার সবই ঠিক আছে। বয়সটা কেমন চলছে ভাই এটা?
জি আমি যতই হান্ড্রেড বলে দিই আপনারা কসের মনে করেই নেবেন, ঠিক আছে?
কসের মনে করে নিতে হবে। জি একদম সর্ব, জি জি হ্যাঁ জি কম।
হাই কোয়ালিটি দুই এক পার্সেন্ট কম থাকতে পারে, যদিও বা কসের হয় দুই এক পার্সেন্ট কম।
জি, এটা তিরিশ ইঞ্চি হাইট।
জি
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এটা দেখাচ্ছি, এ দেখেন দাঁতে নেই।
দাঁতে নেই, দুধের দাঁত, দুধের দাঁত আছে। এখন কি প্যাকেট আছে?
জি প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে।
পাটা তো হান্ড্রেড।
এটা হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে আমার সামনে পাটা দিছে ভাই। আমি যখন এর আগে কালেকশনে গেছিলাম ওই টাইমে পাটা দিছে, কিন্তু পাটা দেওয়া আছে জেনুইন। আমি ওই টাইমে ভিডিও করিনি ভাই, যদি আমাকে কেউ বিশ্বাস করে তাহলে এই ছাগলটা নিতে পারে।
হুম অবশ্যই মাশাআল্লাহ, হাড়ে মোটা খুবই সুন্দর, অনেক লম্বা চড়া ছাগলটা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি জি পঁচিশ তিরিশ হাজার দিলে গান মানাই, তো ওগুলা হিসাব না ভাই, আমারও ধরেন কিছু থাকতে হবে, যাই কালেকশন করবি তারও কিছু থাকতে হবে ভাই।
দামটা কেমন চাচ্ছেন? জি জি অবশ্যই।
দাম পড়বে সতেরো হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি চমৎকার পার্সেন্টের হরিয়ানা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে নেই কিন্তু, দাঁতার আগে তিরিশ ইঞ্চি হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। জাকির ভাই পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, জিরাফের মতো বিশাল ছাগল ভাই, এই ছাগলটা লম্বা চড়া সব দিকে পারফেক্ট, অনেক বড় ছাগল, দেখার মতো একটা ছাগল।
জি ভাই, জি অনেক বড় ছাগল ভাই। হ্যাঁ জি জি, এটা বিটল ভাই, বিটল।
এটা কোন জাতের? বিটল।
জি,
মাশাআল্লাহ, যে বিটল পার্সেন্টটাকে যে হাড় হাড়টা উঁচু এখানে
হাড় ওষা, এই যে শিং পিছে, মুখ চোকা, চোখটা আসেনি সাদা তাই, ঠিক আছে, চোখ আসছে লাল।
পিছনের দিকে, জি জি, চোখটা শুধু সাদা আসেনি। জি, তেত্রিশ ইঞ্চি হাইট ভাই, মাশাআল্লাহ।
জি, বয়স ভাই ছয় দাঁত, নতুন চার দাঁত থেকে দেখেন ছয় দাঁতে পড়ছে।
বয়সটা কেমন চলছে এটার? ছয় দাঁত। আমরা ধরলাম দুইবার বাচ্চা দিয়েছে।
জি জি জি, ওই যে চোখের কোণে দুই চার পার্সেন্ট কম হয়েছে, এই হচ্ছে বিষয়।
পিওর বিটের কাছাকাছি যেগুলো পার্সেন্ট সেগুলো দাঁতার পরে কিন্তু হিটে আসে, সেই অনুপাতে কম। জি, সেই অনুপাতে আমরা ধরলাম দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে,
হ্যাঁ জি, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে, এটা মোটামুটি আপনার দেড় মাসই হবে, একুরেট দুই একদিন কম বেশি এইরকম হতে পারে।
কম বেশি। পাটা তো হান্ড্রেড, কারণ হান্ড্রেড ছাড়া তো এই পাটা ধরবে না, ক্রসের পাটা ধরবে না।
হান্ড্রেড বিটল পাটা ডেবিট করানো আছে। জি না না না, জি আমার ওই যে আটত্রিশ ইঞ্চি পাটা, ওই পাটা দিয়ে তাই মনে করেন যে এই হতে যায় না এরকম।
তেত্রিশ ইঞ্চি হাইট, এখানে কিন্তু ক্রসের পাটা ধরবে না, হ্যাঁ সমস্যা হয়। বাচ্চাদের জন্য পারফেক্ট ছাগল ভাই।
পারফেক্ট ছাগল ভাই, পঁয়ত্রিশ চল্লিশ হাজার বেচা কিনা হচ্ছে।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? জি,
ওই যে ওই নয়টার ভিতরে এটাও ছিল। কোনো দর্শক নেয় অবশ্যই তার লাভ হবে এবং ছাগলটা কালেকশন করেন, খুব ভালো কোয়ালিটিফুল বাচ্চা আসে।
হুম, মানে ভালো পার্সেন্টের বাচ্চা যারা চাচ্ছে,
হ্যাঁ, তারা এগুলা ছাগল পাঁচটা পালবো না, আমি একটাই পালবো।
জি,
তারা শখ করে একটা ছাগল পুষেন, ইনশাল্লাহ লাভ হবে। এটার দাম পড়বে ভাই মাত্র আঠাশ হাজার পাঁচশো। আল্লাহ জল দুইটা পাটার বাচ্চা দেয়, কিন্তু আপনারা কেউ খাসি করবেন না, পাটায় রেখে দেবেন, হাই দাম দিয়ে আমি কিনে নেবো যদি আমার কাছে বিক্রি করেন।
খাসি করেন না, হ্যাঁ পাঠাই রাখেন। জি সেটাই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা তেত্রিশ ইঞ্চি হাইটের বিটল হাই ক্রস সর্বোচ্চ মানের বিটল ক্রসের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটা কিন্তু দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, এবার দুধের টাঙ্কি নিয়ে আসছেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ দুধের ছাগল ভাই,
এটা কোন জাতের?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ,
এই যে থুতনির নিচে কিন্তু ভাঁজ, ভাঁজ, এই যে
থুতনের নিচে ভাঁজ, এই যে শিং একটা পিছে একটা, আবার এই দিক দিয়ে মোষের মতো শিং, মোষের শিং।
মাশাআল্লাহ, কানটা ওসারে যে হাড়ে মোটা কিন্তু।
জি হ্যাঁ, চার দাঁত ছিল তো, এই যে নতুন চার দাঁতই তো মনে হয় না কি ছয় দাঁত হচ্ছে।
এটা বয়সটা কেমন চলছে ভাই? নতুন ছয় দাঁত হচ্ছে, একত্রিশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
দুধের রেকর্ড কেমন ভাই এটার?
দুধের রেকর্ড ভাই ওটা বলা যাবে না ভাই, দুই লিটার।
দুই লিটার, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট ফ্রেগনেন্ট নাই, ওটা ওই যে হিট হচ্ছে, ওই যে আমার বিটল যে পাটা আছে বড়, অর্ধেক বিকালবেলা দিয়ে দেবো একদম।
জি জি মাশাআল্লাহ,
এ ভাই এ দেখেন চাপি দেওয়া যায় না ভাই।
জি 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 জি
হ্যাঁ এটাও দেখেন, এই যে সেই স্পিড দেখছেন, চাপি দেওয়া যায় না, সেই ঘন দুধ।
মাশাআল্লাহ, জি, দুধ তো সেই ঘন ভাই, সর্বোচ্চ মানে খুবই চমৎকার দুধের ছাগল আর কি।
কিন্তু এই ছাগলটার আবার একটা রেকর্ড কি ভাই, দুটা তিনটার নিচে কোনো বাচ্চা হয় না, বাচ্চা হয় প্রচুর পরিমাণে বাচ্চা।
দুইটা তিনটা, যে পেট বড়, পেটটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর।
এর দামটা কেমন?
এটা যেহেতু গাপ টাপ কিছু নাই ভাই, ঠিক আছে, আমি বীজ দিয়ে দেবো, বীজ ফ্রি। যারা মনে করতেছে ভাই আমার ছোট বাচ্চা আছে দুধ খাবে, তারাও নিতে পারবে এই ছাগল। আবার যে যে এর আগে ছোট বাচ্চা দেখানো, যদি মনে করে যে ভাই এই দুধের ছাগল এটাও দিয়ে দেন, এর দুধ ওই বাচ্চা খাওয়াবো, ওই বাচ্চার সেট সহকারে আমাকে দিয়ে দেন, ঠিক আছে, তাও নিতে পারবে, সমস্যা নাই।
হুম, জি জি
এটার দাম নেবো ভাই মাত্র বাইশ হাজার টাকা ভাই। দুধের ছাগল শীতের ভিতর পাওয়া খুব টাফ ব্যাপার ভাই। আমার কাছে একটা বাদে যদি বলে যে ভাই আরেকটা ম্যানেজ করে দেন তিরিশ হাজার টাকা দেবো, আমার পক্ষে সম্ভব না।
জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু ছাগলটি ফুল হিটে, ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, খাসি দেখানো শুরু।
জি ভাই। হ্যাঁ খাসি।
মাশাআল্লাহ, তিনটা খাসি আছে, তিনটা খাসির পর তিনটা পাঠা আছে, কিন্তু তিনটাই কিন্তু আকর্ষণীয় পাঠা।
হ্যাঁ সে ভিএপি বাটা ভাই, এটা নাগরা বিটলের কসের ভাই।
এটা কোন জাতের? নাগরা বিটল ক্রস, কালার, পার্সেন্ট, ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর কিন্তু।
জি হ্যাঁ, এই যে শিংগুলা পিছনে, মুখটা চোখা, এই যে কানগুলা দেখেন কি ওষার।
পিছনে ওষার, জি আম পাতা কান যেটা বলে, মাশাআল্লাহ।
হ্যাঁ
আঠাশ প্লাস হাইট, পাঁচটা কিন্তু শর্ট পাঁচ, গলা কম্বল, গলা কম্বল কিন্তু পুরো, পাগুলো মোটা মোটা,
শর্ট পাঞ্চ, আর এই যে গলা কম্বল দেখছেন কত সুন্দর, সেই এ পর্যন্ত। বিটলের যেগুলা খাসি হাইট ওয়েট সর্বোচ্চ লাইভ ওয়েট হয়, ওগুলা হিসাব না।
সর্বোচ্চ। জি
এটা বয়স সাড়ে ছয় থেকে সাত মাস বয়স হয়।
সাড়ে ছয় থেকে সাত মাস, মাশাআল্লাহ, ওই রকমই হবে।
জি
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ছাগল ধরেন দানা খাদ্য দিতে হবে, কিন্তু দানা খাদ্য দিলে একশো প্লাস লাইভ ওয়েট আসবে।
জি অবশ্যই। জি
খুব যত্ন করে জল ধৈর্য সহ কেউ পুষে ইনশাল্লাহ খুব সেরা একটা জিনিস হবে। এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা শখ করে সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে বিটল জাতের, তাদের জন্য একটা পারফেক্ট খাসি, চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, আর একটা দেখার মতো খাসি, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস, এইটা কিন্তু অনেকটা সফট, একদম পঞ্চের মতো কিন্তু দেখে মনে হচ্ছে, অনেক সফট, অনেক সফট, অনেক সুন্দর।
জি ভাই। হ্যাঁ খুব ভালো। জি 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 হ্যাঁ খুব ভালো সুন্দর।
এটা কোন জাতের ভাই?
বিটলের সাথে হালকা হরিয়ানার ভাব আছে।
হরিয়ানা। বয়সটা চলছে
বয়স ভাই সাড়ে ছয় মাস বা ছয় মাস এরকম।
সাড়ে ছয় মাস, তো সাড়ে পাঁচ থেকে ছয় মাস এরকম বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার সাতাশ ইঞ্চি হাইট, ফিটনেস কিন্তু খুবই সুন্দর, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, খুবই সুন্দর।
খুব সুন্দর, খুব ভালো।
যে পাঁচটা শর্ট পাঞ্চ খুবই সুন্দর, সিংহের ধরন পিছনের দিকে,
হ্যাঁ সিংহের ধরন দেখছেন, মনে করেন পিছন দিকে কেবল উঠতেছে ভালো দিয়ে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটা ভাই দাম পড়বে সাড়ে পনেরো হাজার। এবং মনে করেন যে একে লাইভ ওয়েট কিন্তু একশোর উপর আসবে যদি দেড় বছর কেউ পালন করেন।
জি জি যত্ন করা যায়
যত্ন করতে হবে, যত্ন না করলে কিন্তু কিছু হবে না ভাই।
কিছু হবে না। জি, যত্নের রত্ন মিলবে।
জি
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিটল পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে এবং হরিয়ানা পার্সেন্টের মধ্যে যে কানটা কিন্তু ফুল ফোল্ডিং আসছে, তবে কানটা কিন্তু প্রিন্ট আসছে, খুবই চমৎকার সুন্দর খাসি।
জি প্রিন্টেড।
যারা বেশি করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি খাসি, সুন্দর খাসি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো খাসি ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস, এটা হাড়ে মোটা কিন্তু, এবং মাশাআল্লাহ, এবং হাড়ে মোটা খুবই সুন্দর ফিটনেসগুলো, পা এই যে পাগুলো মোটা মোটা, কানটা ওষার।
জি ভাই। জি এটাও খাসি। হ্যাঁ হ্যাঁ ডাবল হাড্ডি। হ্যাঁ হ্যাঁ এটা আপনার বিটল।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বিটল, নাগরা বিটলেরই কসের, কিন্তু এর সাথে মনে করেন যে তোতার ভাব আছে।
জি, এটা বয়স কেমন চলছে ভাই?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত।
হ্যাঁ তার নতুন দুই দাঁত ভেঙ্গে বাড়াইছে।
এটা জি আপনার উনত্রিশ প্লাস, তিরিশের কাছাকাছি হাইট, এখন কিন্তু বাড়ার বয়স
জি বাড়ার বয়স। এবং এবার কোরবানিতেও ইনশাল্লাহ কোরবানি দিতে পারবে যদি কারো প্রয়োজন হয়, তাহলে কোরবানির জন্য ধরেন এই চার পাঁচ মাস খাওয়ালে খুব ভালো গোশ লাগবে গায়ে।
চলবে। জি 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 দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে মাত্র আঠারো হাজার।
শখ করে সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন বা এবার কোরবানির জন্য যারা খাসি খুঁজছেন তাদের জন্য একটা পারফেক্ট খাসি, দুই দাঁত বয়স, এখন কিন্তু বাড়ার বয়স, বিশেষ করে এই তিন চার মাস যদি একটু যত্ন করা যায় ভালো ওয়েট কিন্তু বাড়ানো সম্ভব। মাশাআল্লাহ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
তিনটা চমৎকার পার্সেন্টের সর্বোচ্চ মানের তিনটা বিডার আছে, তিনটা বিডারের একটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একটা
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল, নাগরা বিটলেরই কসের, কসের হলো মনে করেন হাই কোয়ালিটি কস।
ক্রস, সর্বোচ্চ পার্সেন্টের বিডার।
জি
এই যে আপনার পাঁচটা দেখেন কি চমৎকার, থুতনি নিচে ভাঁজ, যে গলা কম্বল কিন্তু ফুল, কানটা ওষার, গলা কিন্তু অনেক লম্বা, ঘাড় লম্বা কিন্তু, বডিটা অনেক লম্বা, পাগুলো কিন্তু লম্বা লম্বা।
একদম সেই সুন্দর। হ্যাঁ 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 আর এই যে কলা কম্বল দেখছেন, এই যে এই পর্যন্ত কিন্তু, এই পর্যন্ত। হ্যাঁ এটা বয়স ভাই কতদিনে হবে?
এটা বয়সটা কেমন চলছে
পাঁচ মাসের মতো বয়স হবে।
এখন? আপনার ছাব্বিশ প্লাস সাতাশের কাছাকাছি হাইট।
জি গাব ছাগল যেগুলো দেখালাম, পাঁচটা ছাগলে একটা বিডার নিলে আমি আশা করি ওই লোকের আর ছাগল না কিনলেও চলবে।
হুম চলবে, পিছনে দিয়ে আসছে
ওগুলা ধরেন বংশ বিস্তার হতে হতে ধরেন অ্যাডাল্ট হয়ে যাবে, এক দিয়ে বীজ দিতে পারবে কিন্তু ইনশাল্লাহ।
এটা। জি মাশাল্লাহ, জি মাশাল্লাহ।
এত সুন্দর কালার।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো। এগুলা ছাগল তো মনে করেন যে আঠারো বিশ হাজার করে বেচা লাগবে, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি
আমি একদম অল্প রেটে দিয়ে দেবো।
খাসির দামে বিডার পাচ্ছে এবার মাশাল্লাহ।
হ্যাঁ অল্প রেটে দিয়ে দেবো, দর্শক নিয়ে যাক, নিয়ে যায় পালুক, দর্শক নাম করুক, এই হচ্ছে বিষয়।
প্রিয় দর্শক, যারা বিটল করছে চমৎকার পার্সেন্টের সুন্দর একটি বিডার সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে ক্রসের হলেও চমৎকার পার্সেন্টের বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে যেতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই এবার নেক্সট কালো মানিক।
ছে ভাই, হ্যাঁ কালো মানে কি ভাই, এটা বিটল কস ভাই।
কালো মানিকই ভাই এটা, এটা কোন জাতের? বিটল ক্রস।
হ্যাঁ হ্যাঁ
ক্রস শুধু এই মাথাটাই ক্রস, তাছাড়া পুরো দেহটা হচ্ছে বিটল। হাড়টা উঁচু, এই যে সফট, কানটা ওষার, ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর, লেজটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ এগুলা পার্সেন্ট হিসাব করতে গেলে দুই এক পার্সেন্ট কম হবে ভাই। এই জন্য কিন্তু আগেই বললাম যে কসের।
জি সেটাই
আমার কাছে সাড়ে নিরানব্বই হলে তা মনে করেন যে কসের, ঠিক আছে, আমার কাছে হিসেব।
ক্রস, ক্রস মাশাআল্লাহ। জি বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এটা দাঁতেনি ভাই, না এই দেখেন।
দাঁতে নাই, তিরিশ ইঞ্চি হাইট, অনেক বড় হবে,
জি বিশাল বড় হবে। আর চোখটা দেখছেন একদম কিন্তু সাদা মার্বেল চোখ।
সাদা মার্বেল চোখ, মানে সেটাই বলছি যে ম্যাক্সিমাম পার্সেন্ট হচ্ছে বিটল পার্সেন্ট।
জি <laughs> জি এগুলা ধরেন দুই তিন বছর রেখে জোর বলিতেও বিক্রি করে অনেক টাকা বিক্রি করতে পারবে।
জি জি মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ভাই ধরেন পাঁচটা বা কারো খামারে দশটা ছাগল আছে ভাই, ব্রিডিং এর অভাব, ব্রিডার পাচ্ছে না, তার এগুলার ব্রিডার নিয়ে যা রাখলে অবশ্যই লাভ হবে।
জি জি
কোনো দর্শক নেয়, এটা দাম নেবো ভাই বাইশ হাজার পাঁচশো।
বিটল পার্সেন্টের চমৎকার বিড়াটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনার খামারে হয়তো ক্রসের ছাগল আছে, সেই ক্ষেত্রে একটা বিড়ার সমস্যায় ভুগছেন, তাদের জন্য পারফেক্ট একটি বিড়ার, সুন্দর বিড়ারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শক দেখেন অপরূপ সুন্দর একটা বিড়ার ভাই মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। জি জি ব্রিডার।
এটা হচ্ছে খামারের সম্পদ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো।
জি হুম একদম বিটল বলে কাক ভাই, এগুলাই তো মেন বিটল।
এই যে মুখটা পর্যন্ত লাল মুখ, চোখ, মানে শিংটা পিছনের দিকে, খুবই সুন্দর। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই এখনো দাঁতেনি ভাই, বাচ্চা, এই দেখেন একদম দুধের দাঁত, ওরমই হবে।
বাচ্চা মাশাআল্লাহ, সাত থেকে আট মাস।
খুব স্পিড ভাই, এই বয়সে যে এর এত স্পিড মনে জি ডবল হাড্ডি।
জি জি সর্বোচ্চ স্পিড, এবং এই যে হাড়ে মোটা, কিন্তু হাড়ে মোটা মানে ফিটনেসটা এতই সুন্দর, পাগুলো মোটা মোটা।
জি জি
বিডার সংগ্রহ করতে হবে সুন্দর দেখে, তাহলে সেখান থেকে সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
জি জি চামড়া দেখেন নাকি, এই যে গলা কম্বল কত দূর পর্যন্ত একদম, এগুলা কিন্তু সবই চামড়া, বুঝতে পারছেন, একদম লুজ।
এই যে গলা কম্বল ফুল, জি চামড়া, জি একদম সফট একদম সফট।
সেই, হ্যাঁ শিং পিছনে, তারপরে দেখেন কানগুলা দেখছেন একদম কিন্তু রক্তের মতো লাল, লাখ সহকারে কিন্তু সাদা।
হ্যাঁ হ্যাঁ, রক্তের মতো। জি, এবং এই যে আপনার আম পাতা কান যেটা, আম পাতা কান যেটা, এই যে আপনার রগগুলো একদম আমের পাতার মতো যে ইয়ে গেছে, শিরগুলো গেছে, খুবই চমৎকার।
জি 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 কালার দেখছেন কত সুন্দর আনকমন একটা কালার, বিশাল হবে ভাই, এগুলা পাটা বিশাল বড় হবে।
জি, এটা কিন্তু অনেক বড় হবে ভাই, বিশাল হবে,
আর গর্দান দেখেন কি গর্দান, সেই মোটা।
খুবই সুন্দর।
হুম
এখন হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি হাইট, বত্রিশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
বত্রিশ, বিশাল হাইট।
দাঁতার আগে বত্রিশ, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এটা অনেক বড় হবে।
হ্যাঁ বিশাল হবে ভাই, অনেক বড় হবে ভাই।
জিনিসটার দাম কেমন আসবে?
এটা কিন্তু নাগরা বিটল, অনেকজনের ধরেন খামার আছে, দশ বিশটা ছাগল আছে, তাদের জন্য একটা পাটাই আমি মনে করি যথেষ্ট, কারণ এগুলো তো মনে করেন যে লসে ফুসে পাটা না।
জি জি, যথেষ্ট। জি জি
এই পাটাটা আমি আলোচনা সাপেক্ষে রাখতেছি, যদি কারো প্রয়োজন মনে হয় ভাই আমার দশটা ছাগল আছে খামারে রাখবো, পাটাটা আমাকে দেন, হ্যাঁ তাহলে সেই হিসাবে আমি একদম ছোটো করে ইনশাল্লাহ বলে দেবো, ওরও লস না হয় আমারও যাতে লস না হয়, সেই হিসাবে আমি একদম ছোটো করে বলে দেবো ভাই।
জি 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 জি, সেটাই। প্রিয় দর্শক, যারা চমৎকার বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, দরদাম একটু আলোচনা থাকলে একটু আলোচনা করে আপনার খামারের ছাগলের জন্য হতে পারে বিশটা ছাগলের জন্য একটা পারফেক্ট বিডার, অনেক অ্যাগ্রেসিভ সুন্দর বিড়ালটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আরিফ ভাই এবং যারা আমার ভিডিও দেখে তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি বারবার বলি যে ভাই যারাই ছাগল ক্রয় করবেন বাসায় পরামর্শ করে, আত্মীয় স্বজনের সাথে পরামর্শ করে তারপরে বায়না বানকি করবেন এবং ছাগল ক্রয় করবেন ভাই। আমি চাই না যে আপনিও ক্ষতিগ্রস্ত হন, আমিও ক্ষতিগ্রস্ত হই ভাই, কারণ গত সপ্তাহে যে কাহিনীটা আমার সাথে হয়েছে আসলে ভাই একটা ব্যবসায়িকের সাথে এরকম হলে খুব খারাপ লাগে বা খারাপ কষ্ট লাগে ভাই, বুঝতে পারছেন?
জি, সেটাই সেটাই। হুম হুম, কষ্ট লাগে, কষ্ট লাগে,
এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আরও মনে করেন যে ভিআইপি ভিআইপি ছাগল দেখাবো।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।